শান্তিনিকেতনে উদ্ধার হলো নকল রেডিও অ্যাক্টিভ ডিভাইস। পাচারের আগেই শান্তিনিকেতন থানার পুলিশের হাতে বড় সাফল্য, তদন্তে পুলিশ। নকল রেডিও অ্যাক্টিভ পদার্থ পাচার চক্রে ভিন রাজ্যের দুজনকে গ্রেফতার করল শান্তিনিকেতন থানার পুলিশ। শান্তিনিকেতনে বেসরকারি রেস্তোরাঁ থেকে দুজনকে গ্রেফতার করা হয়। আপাতত রেস্তোরাঁটি বন্ধ রাখা হয়েছে। ধৃতরা হলো রাজস্থানের জয়পুরের কপিল জৈন এবং বিহারের রাজীব জসওয়ালকে গ্রেফতার করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ধৃতদের আটক করে ভাবা এটমিক রিসার্চ সেন্টার থেকে বিশেষজ্ঞদের খবর দেন। বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করেন, তারপরেই বোঝা যায় সেটি নকল। শুক্রবার এই দুজন ধৃতকেই বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ এই দুজনেরকেই হেফাজতে চাইবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ধৃত বেশ কিছুদিন ধরে বোলপুর এবং শান্তিনিকেতনের বিভিন্ন হোটেলের মধ্যে থাকছিলেন। তাদের কাছে থাকা সেই সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিভাইস পরীক্ষা নিরীক্ষাও করছিলেন তারা। পরবর্তীতে সেগুলিকে চড়া দামে বিক্রি করার পরিকল্পনাও ছিল। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সমস্ত কিছুই নকল। এই চক্র সমগ্র দেশ জুড়েই ছড়িয়ে রয়েছে। তবে পাচার চক্রের আগে শান্তিনিকেতন থানার পুলিশের হাতে বড় সাফল্য। Bureau report, Bolpur news.
আপনারা কি জন্য এসেছিলেন এখানে? কি জন্য এসেছিলেন? কি কারণে এসেছিলেন?
কিছু বলুন।
কে কারণে?
আসে, তারা রুমে রুমে থাকে। পুলিশের সন্দেহ হয়ে হয় ওরা বোধহয় কিছুর সঙ্গে হয়তো চোরাচালানের সঙ্গে যুক্ত হতে পারে, এই সন্দেহে ওরা ওদেরকে ধরে নিয়ে যায়। তারপরে ওরা থানায় নিয়ে গেছে, থানা থানার মতো ইনকোয়ারি করছে সরকারি সরকারের মধ্যে। আমরা পুলিশ বলেছি যতক্ষণ না ইনকোয়ারি কমপ্লিট হচ্ছে আপনারা দুদিন হোটেলটা বন্ধ রাখুন।
কি সন্দেহ মনে হচ্ছে ধরেছে ওদের?
না, কোনো কথা ম্যাডাম কিছু বলেন নাই। ওনারা বলেছেন তিনজন ছিল,
ওরা কারা, কতজন ছিল?
কবে থেকে এসেছিল বা কি হয়েছিল?
পরশু এসেছিলো, পরশুই ঘন্টাখানেক পরেই ওনারা নিয়ে চলে গেছেন। এক দু ঘন্টা হয়তো আমাদের কাছে ছিল, নিয়ে চলে গেছে। বলছে যে সন্দেহবশত নিয়ে গেছে, এটুকুই আমরা জানি। আর তার বাদ বাকি শান্তিনিকেতন থানা বলতে পারবে।
আপনারা কি পরিচয়পত্র নিয়েছিলেন? মানে
হ্যাঁ, সেসব কমপ্লিট করা আছে আমাদের।
রুম ভাড়া নিয়েছিল ওরা?
হ্যাঁ, রুম ভাড়া নিয়েছিল, তিনজন ছিল, তিনটে রুম,
কটা রুম, কজন? তিনটে রুম আলাদা আলাদা, তিনজন, এক একজন এক একটা করে ভাড়া নিয়েছিল।
তিনজনে এক একটা রুম। হুম,
তাদের কাছে কি পাওয়া গিয়েছে তাদের কাছ থেকে?
কিচ্ছু পাওয়া যায়নি এখন পর্যন্ত, আমি যেটুকু জানি কিছু পাওয়া যায়নি। তাদের ব্যাগ ট্যাগ আজকে পুলিশে নিয়ে গেছে। এবার ওইখানে বাদবাকি পুলিশও আমাদের কিছু বলে নাই যে এটা পাওয়া গেছে ওটা পাওয়া গেছে। ইনকোয়ারির স্বার্থে পুলিশও বলেছে কিছু বলা যাবে না, আমাদেরও কিছু বলা যাবে না। এবার যা কিছু জানার প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, কোর্ট বুঝবে।
কবেকার ঘটনা এটা?
পরশু পরশু রাত্রের ঘটনা।
ওরা কি আহ, কোনো বড় রকম লাগেজ নিয়ে এসেছিল যাদের কথা বলছেন?
না, খুব বড় কিছু লাগেজ নেই, মিডিয়াম লাগেজ ছিল।
কোথা থেকে এসেছিল ওরা?
আমাদেরকে তো আহ, একজন ঝাড়খণ্ডের ছিল I card, তারপরে তো আমি সন্ধ্যের সময় আসার পর শুনলাম এরকম পুলিশে তুলে নিয়ে গেছে। তারপর তো সিল আছে যে I card দেখবো, তারও উপায় নেই, সব তো ভেতরে ভরা আছে।
সিসিটিভি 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 রয়েছে তো আপনাদের?
হুম, সিসিটিভি আছে।
তো পুলিশ কি সেগুলো নিয়েছে?
সিসিটিভি না না পুলিশ তো অরিজিনাল যাদের তাদেরকেই নিয়ে গেছে।
না, এই সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে বা আপনারা দেখেছেন সিসিটিভি?
না না, সিসিটিভি আমরা কিছু দেখবো কোথায়, হঠাৎ করে তুলে নিয়ে চলে গেছে। আমাদেরকে বলেছে বন্ধ রাখুন, হ্যাঁ, তাও ইনকোয়ারির সাথে যখন বলবো তারপর খুলবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নীলাদ্রি রায়, রেস্টুরেন্টের পার্টনার।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।